Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। বাইরে আমাদের এখানে ওয়েদার উফ গরম কাকে বলে, মানে সূর্য মামা মানে নিচে নেমে গেছে, এতটা গরম। এসি চলছে তারপরেও রুম আর ঠান্ডা হচ্ছে না। তাই ভাবো বাইরে এতটাই হিট, প্রচুর গরম, মানে আর পারছি না। তার মধ্যে তো এখানে কারেন্টের যা অবস্থা, যায় আসে এরকমভাবে তো এসিও নষ্ট হয়ে যাবে না, যায় আসে যে কোনো জিনিস নষ্ট হয়ে যাবে। প্রচুর গরম, প্রচুর গরম। কালকের থেকে মেয়েকে যে কীভাবে স্কুলে পাঠাবো ওটাই ভাবছি, মানে কি করবো, পাঠাতে তো হবে স্কুলে, স্কুলে না পাঠালে আবার কুড়ি তারিখ থেকে ওদের half yearly exam, first unit test হয়ে গেল, তারপর হাফ ইয়ারলি এক্সাম কুড়ি তারিখ থেকে। এই শীতলা পুজো আটটা দিন মেয়ের পড়াশোনা কিচ্ছু হয়নি, তো মনটা খুব খারাপ। মানে এতদিন ঘরটা ভরা ভরা ছিল, মা ছিল, বোনরা ছিল, তো বোনরা তো ফ্রাইডেতেই চলে গেছে, মানে খুব কষ্ট করেছে। মানে মানে জাগিরোডের সামনে কোনো হয়তো মালগাড়ি তো ট্র্যাকের থেকে পড়ে গেছে, তো ওটার জন্য প্রায় আড়াই থেকে তিন ঘন্টা আজুরি বলে একটা স্টেশন আছে, ওখানে ট্রেন দাঁড়িয়েছিল। তারপরে তো মা তো গুয়াহাটি নেমেছে দিদার ঘরে। আর যেখানে পৌঁছানোর কথা কথা এনজিপি স্টেশন সকাল ছটা, সেখানে পৌঁছালো বোনরা একটার দিকে, ঘরে যেতে যেতে দেড়টা বাজছে। আর মা যেখানে পৌঁছানোর কথা গুয়াহাটি স্টেশন সাড়ে নটা, সেখানে পৌঁছেছে দুটো। মামা একবার এসে আবার চলে গেছে, আবার খেয়ে দিয়ে ভাইয়ের সাথে মামা আবার আসছে। কিন্তু এতটা রাত বলে কথা, পুরো ঘর ফাঁকা, নিস্তব্ধ, ভাল লাগছে না এখন আর। এই কয়দিন সেই দিন ছিল, মানে একটা দিন আমি এবার মিস করিনি, মানে প্রতি বছর শীতলা পূজায় ডেলি যাই, কোনোবার মিস করিনি। এবার তো রেকর্ড, সাথে মেয়ে, শুধু মেয়ে আর মা আর মিমি একদিন যায়নি, একটা দিন বাদে সানডেতে ওদের ডেলি মেয়েও গেছে। আমি তো আটটা দিনই গেছি, মেয়ে আর মা মিমি সাত দিন গেছে, বোনও আট দিনই গেছে। উফ, আমাদের এখানে দুর্গাপূজার থেকে আমি শীতলা পূজাটা বেশি এনজয় করি, কারণ একটা জায়গায় সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে। আমি তো তেমন ঘুরি না, কেনাকাটা করেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি বেশি বাচ্চাদের জন্যই কেনাছি, যে খেলনা পুতুল টুতুল। এবার আর ঠাকুরের জিনিসের এত দাম, ভাব আমি যে বিয়েতে সাজিটা পেয়েছি ওটা ভেঙে গেছে হঠাৎ, ভেবেছিলাম একটা সাজি কিনবো, খুব দাম, পাঁচশো সাড়ে পাঁচশো ছশো নিচে তিনশো টাকা হবে, লাস্ট সাড়ে তিনশো বলে দিবে না, সাড়ে চারশো নিচে দিবেন না, সরি পাঁচশো টাকার নিচে দেবে না। আমি তার কিনবই না, তাও কিন্তু মজবুত ছিল না, হালকা ছিল।
এবার তেমন কিছু কিনিনি, শুধু বাচ্চাদের জন্য খেলনা কিনেছি, কানেরও কিনিনি, বোনকে একটা কানের কিনে দিয়েছি, আমাকে একটা ফ্রেন্ড আমাকে কানের গিফট করেছে। আর যেগুলো সোনামারগুলো দেখাতে পারবো, সব থেকে ভালো লাগছে রান্নাবাটি, যেগুলো আমি অনেকদিন ধরে ইউটিউবে দেখেছি, অনেকে ছোটো ছোটো রান্নাবাটি স্টিলের সিলভারের দিয়ে রান্না করে, হ্যাঁ ওগুলো আমি কিনেছি এবার দুটা সেট, একটা মিমির জন্য একটা সোনামার জন্য। তারপরে বোন দিয়েছে খেলনা টেলনা কী কী, ওগুলোই ব্যাস। আর এমন তেমন কিছু জুতো কিনেছি আমি এক জোড়া, প্রতিবার কিনি দুই তিন জোড়া, এবার এক জোড়াই আমার পায়ে হয়েছে। আর লাস্টের দিন গেছে, বোনকে বললাম কেন, বলছে লাস্টের দিন কিনবো। লাস্টের দিন গিয়ে দেখে দশ জোড়া জুতো পরে তাও কি সাত নম্বর আট নম্বর জুতো পরে আছে, বাদ বাকি সব সেল হয়ে গেছে। মানে এত সেল হয় জুতো, ভালো ভালো জিনিস ওঠে কিন্তু আমাদের চোখে পড়েনি আর কি। ও টিয়ারা কিনেছি মেয়ের জন্য, এটা খুব ভালো লেগেছে। টিয়ারা দুটো কিনেছি, একটা মা কিনে দিয়েছে, একটা আমি কিনে দিয়েছি টিয়ারা। এই টুকটাক, তেমন কিছু কিনিনি। আর চড়েছে বেশি মেয়ে, তার থেকে খাওয়া দাওয়া তো হয়েছে। আর আমাদের এখানে আজকে কত গরম দিবাকর, ইস আমার ঘর থেকে মানে কি করবো বেরোতে ইচ্ছা করছে না। কালকে আমি স্নান করেছি, বাথরুমের জল মানে আগুন পড়ছে, হিট, এত গরম, মানে লাস্টে বাধ্য আমি মানে পারতেছি না, মানে কান্না পাচ্ছে, কাকে বলবো, এত আগুনের মতন জল গরম। মেয়েকে এখন স্নান করা, এখন বাজে এগারো বারোটা পনেরো, মেয়েকে এখন স্নান করবো, তাই চলো এখন রাখি, পরে কথা বলছি। এখন বাজে ঘড়িতে তিনটা, জাস্ট স্নান করে ঘরে আসলাম। আজকে প্রচুর গরম, মানে আজকে বলে না, এরকম দু তারিখ অবধি বলে এরকম গরম থাকবে।
হ্যালো।
মুখে ক্রিম লাগাতে ইচ্ছা করছে না। আর দেখো কত জামা কাপড়, এগুলো ভাঁজ করতে হবে, ওয়াশিং মেশিন এগুলো ধুয়েছি, হাতে অনেক জামা কাপড় ধুয়েছি, আমার মেয়ের দিবাকরের ওগুলো মেলে দিয়েছি, পাপোশ ধুয়েছি, তারপরে চিরুনি টুনি প্রত্যেক সপ্তাহে চিরুনি ধুই, সানডে করে বাথরুম ধোয়ালাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
মেয়ে এখন খাচ্ছে, মেয়ে এই যে মেয়ে এখন খাচ্ছে, মেয়ে সোনামা,
দেখতে পাচ্ছি না তো মা, দেখতে দেখতে পাচ্ছি না তো,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই তো
দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না তো, দেখতে পাচ্ছি না
আমি ভিডিও করছি তো
ঠিক আছে, ঠিক।
তোরটা।
কি চোখ।
বলি আছি তাহলে।
আজকের থেকে সোনামা আর্ট ক্লাসে যাবে, আর এমনি তো আর্ট শিখতেই যাবে, কিন্তু ওরা ওদের সামনে প্রজেক্ট টজেক্ট অনেক কিছুই আছে। তো আর্ট মেয়ে একদমই মানে এখন তো ছোটোই, মানে লাইনের বাইরে করে দেয়। তো মিস বলেছে যে ওকে আর্ট স্কুলে ভর্তি করিয়ে দাও, তো আমাদের ইচ্ছা ছিল আর্ট স্কুলে ভর্তি করার। তো আজকের থেকে ফাইনালি যাবে মেয়ে আর্ট শিখতে, টাইম হয়ে গেছে, সময় হয়ে গেছে। তো আজকে তাহলে চলো আমিও যাব মেয়ের সাথে।
আজকে আমাদের দুপুরের মেনু হলো লাল শাক, এদিকে হচ্ছে করলা ভাজা, মুসুর ডাল, এদিকে ডিম দিবাকরের জন্য ডিমের কারি, আর হচ্ছে কাঁঠাল চিংড়ির তরকারি। ব্যাস আজকের এই মেনু। আর এটা হচ্ছে কালকের পান্তা ভাত।
চারটা দশে মেয়েকে দিয়ে আসলাম, কিন্তু তখন ভিডিও করতে আর পাইনি। আমি এত তাড়াহুড়া লাগছিলো, মানে দেরি হয়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি চারটা থেকে ক্লাস আর কি, আর ওদেরকে চারটার সময় দিয়েছে, তো চারটা দশ হয়ে গেছে। তাড়াহুড়াতে আর ভিডিও করার সময় পাইনি। মোবাইল নিয়েছি কিন্তু ভিডিও যে করবো ভুলে গেছি। তো মেয়ে কান্নাকাটি করেনি, যেহেতু মিষ্টির সাথে গেছে তাই। আর জাস্ট এসে ঘর দুয়ার পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম, তারপরে এই জাস্ট আবার কারেন্ট চলে গেছিলো, এই এই মাত্র জাস্ট আসলো কারেন্ট। আর যেহেতু দুপুরে আমি অল্প ভাত খেয়েছি, তো এখন খাচ্ছি হচ্ছে এই যে একটা চিপসের প্যাকেট, আমার ঘরেই থাকে, মেয়ে যেহেতু খায় মাঝে মাঝে আমিও খাই। এই একটা চিপসের প্যাকেট দিয়ে স্প্রাইট খাচ্ছি এই যে। আর পারছি না, গরমে শেষ, প্রচুর গরম। আমি ভাবছি কালকের থেকে মেয়ে কীভাবে স্কুলে যাবে। ওদের সামার ভ্যাকেশন জুলাই মাসে, যেমন যারা সিবিএসসি কোর্স, যারা সেন্ট্রাল স্কুলে পড়ে তাদের কিন্তু সামার ভ্যাকেশন চলছে। আমাদের বোনরা চলে গেলো তো মনটা আরও খারাপ। আর দিবাকর আমাকে ঘরে দিয়েও চলে গেলো শেভিং করতে। আজকে ওর বার্থডে ইনভাইট আছে। এমনিও দাড়িগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তাই ঘরেও করে, ঘরেও করে, কিন্তু যেহেতু এখন সময় আছে তাই ও সেলুনে গেল। ওরও শরীরটা খুব একটা ভালো না, পুরো মানে কাশছে, কন্টিনিউ কাশছে, এদিকে ঠান্ডা জলও খাচ্ছে, এদিকে কাশির ওষুধও খাচ্ছে। কি বলবো, গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে। সোনামা জাস্ট আসলো, এখন বাজে ঘড়িতে ছটা বাজার দশ মিনিট বাকি। তো এসেই তো রেখেই আমি তখন গাছে জল দিচ্ছিলাম। জল কি দেবো, জলও তো গরম, তো আমি আগে থেকেই বালতি ভরে জল রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য, তো ওই জলই গাছে দিলাম। উফ, মানে জল গরম। তো চলো আজকে ফার্স্ট দিন কি আর্ট শিখিয়েছে, মানে আর্ট তো শেখাবে না এখন, জাস্ট ছোটো যেহেতু আজকে ফার্স্ট দিন কি কালার ওকে করতে দিয়েছে, চলো তোমাদের ওটাই দেখাই। আর মেয়ে তো চলেই গেল, মিষ্টির সাথে এখন খেলতে গেছে বাইরে। চলো এই যে দেখাচ্ছি, এই যে আজকে ফার্স্ট দিন এই ফ্লাওয়ার আর এই এটা কালার করতে দিয়েছে। তারপরে এই দেখো এটা আর এটা কালার করতে দিয়েছে, আর ঘরের জন্য হোমওয়ার্ক দিয়ে দিয়েছে, এই যে ঘরের হোমওয়ার্ক। এই যে আমরা ঘর থেকে বেরোলাম, বেরোতে না বেরোতে পুরো ঘামাচ্ছি, পুরো ঘামাচ্ছি। এই দেখো বেরোতে না বেরোতে পুরো ঘামাচ্ছি, দেখছো?
এই যে মেয়েকে আজকে এই ড্রেসটা পরিয়েছি, এই যে উফ পুরো ঘামাচ্ছি। চলো চলো, এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, এই জাস্ট ঘরে আসলাম। দিবাকর আমাকে আর মেয়েকে দিয়ে চলে গেল। ওর আজকে বলো না বিয়ে বাড়িও আছে, প্লাস বার্থডেও আছে। আর আর আমি রাস্তায় ভিডিও করতে পারিনি, এত গরম, আমি ঘেমে চিপচিপে, মানে আমার গা দিয়ে মানে জলের মতো পড়ছে, এত গরম। এসি ফটাফট আগে এসি চালালাম, ফ্যান চালালাম, আমার একটু রেস্ট করবো। আর কি কি এনেছি তোমাদের দেখাই চলো। আর ভাল লাগছে না গরমের মধ্যে, না পুরো পাগল হয়ে যাচ্ছি। বেশিরভাগ মেয়ের জিনিসই এনেছি। প্রথমে এনেছি আমার জন্য একটা পেন্সিল বক্স। আমি যে অফিসে যাওয়ার জন্য পেন্সিল যেটা বক্স কিনেছি ওটা একদম ছিঁড়ে গেছে, তো এটা একটা এনেছি, এটা একশো টাকা নিয়েছে। মেয়ের একটা বক্স কিনেছি, মেয়েরও পেন্সিল বক্স কিনেছি। মেয়ে বলে পিঙ্ক কালার নিবে, এই যে পিঙ্ক কালার। আর কিনেছি এই যে ইরেজার, এটা পনেরো টাকা নিয়েছে।
এই দেখো,
ও আর মেয়ের পেন্সিল বক্সটা সিক্সটি থ্রি নিয়েছে।
এই দেখ, এই দে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে রাখো রাখো রাখো। দুটো পেন কিনেছি আমার অফিসের জন্য, দশ টাকা করে, দুটো বিশ টাকা। মেয়ে খুব জিদ করছে যে এইটা কিনেছে মেয়ে একটা স্লাইম, এটা কত নিয়েছে ঠিক বলতে পারছি না, এটার দামটা কত ধরেছে আমার সামনেই ধরেছে, আমার মনে নেই।
লাইন, লাইন।
একটা বিস্কুট কিনেছি, গুড ডে বিস্কুট। আর কিনেছি মেয়ের কসমেটিক, মানে কি মেয়ের মামা আর্থের ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তো ছোটোটা ছিল না দোকানে, ছোটোটা আসেও না বলে, বড়টাই। এটা নিয়েছে তিনশো কুড়ি টাকা মামা আর্থের। এটা মেয়েকে ছোটো থেকে মামা আর্থ ইউজ করে। আর কিনছি মামা আর্থের পাউডারটা না আমার ঠিক ভালো লাগেনি, আর এর জন্য আমি কিনেছি হিমালয়ের পাউডারটা না খুব সফট, বলেছিল বড়টা নিতে, কিন্তু না বড়টা নিলে বেকার। এটা নিয়েছে একশো টাকা, এটা আমিও ইউজ করি মুখে। আর নিয়েছি আমার জন্য একটা লোটাসের স্কার্ফ।
ঘরে আনার সাথে সাথে মেয়ে স্লাইম দিয়ে খেলা করছে, এই দেখো। আর তাহলে চলো আজকের সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে like comment share and subscribe করে দিবে। তাই চলো বাবা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।